আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে আসছি হচ্ছে নার্সারিতে। আর এটা হচ্ছে আপনারা হচ্ছে যে পীরগাছা থেকে সৈয়দপুরে আসবেন, সৈয়দপুর থেকে হচ্ছে চেঁচাকান্দি বা ইতিমখানার কথা বললেই আপনাকে লোকেশনটা দেখা দেবে। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, অনেক গাছ আছে। এখন হচ্ছে কম, আমি কিছুদিন আগে নিয়ে গেছিলাম, সেখানে বিভিন্ন ধরনের গাছ ছিল। এখানে হচ্ছে যারা আছে, আপনারা যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তারা মূলত এখান থেকে নিয়ে যেতে পারেন। এছাড়া হচ্ছে যারা জমিতে চাষ করবেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আজকে আমরা কিছু চারা নেওয়ার জন্য এখানে আসছিলাম।
এটা হচ্ছে বেগুনের চারা।
এটা হচ্ছে বেগুনের চারা না,
আমাদের চারাগুলো কোকোপিট দিয়ে তৈরি এবং এর শিকড়গুলো অক্ষত থাকে আর কি।
কোকোফিট দিয়ে,
এই অবস্থায় নিয়ে গেলে এই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে।
খুবই কম, কারণ আমি যে গাছ নিয়ে গেছি এখন পর্যন্ত একটা গাছও মারা যায়নি, মানে সব গাছেই জীবিত আছে।
আর আমাদের এখানে মৌসুমি সব চারাই পাওয়া যায়, যখন যে মৌসুমে যে চারা লাগে সবজি জাতীয় সে চারাই পাওয়া যায়।
আচ্ছা, সেই চারাই পাওয়া যায়।
আর এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে লাউ, কোকোপিট দিয়ে তৈরি।
এটা হচ্ছে লাউ না, এটা সবগুলো কোকোফিট দিয়ে তৈরি করে না, যার কারণে কোনো রিস্ক নেই।
রিস্ক নেই,
এমনিতেই যদি মাটিতে করতো তাহলে কিন্তু রিস্ক থাকে।
রিস্ক থাকে।
এখন বর্তমানে আপনার এখানে কি কি গাছের চারা আছে?
এখন আছে পেঁপে, বেগুন কয়েক জাতের, মরিচ আছে কয়েক জাতের, আর চাল কুমড়া, করলা, ঝিঙ্গা, ধুন্দল এগুলা মানে আমাদের সিস্টেমের মধ্যে আছে, দুই একের মধ্যে এটা বেড়ে চলে আসবে আর কি চারা গজাইলে।
এখন হচ্ছে আমাকে হচ্ছে আপনি মরিচের কিছু চারা দিবেন, তা খুব সুন্দর।
জি, কতগুলো লাগবে আপনার? কতগুলো লাগবে আপনার?
হ্যাঁ, এই 20-25টা, কয়টা বাবা গুনছেন কয়টা?
20-25।
25টা। 25টা খুব সুন্দর চারা দেবেন, মানে বড় বড় চারা দেবেন। কারণ কি এই সামনে কিন্তু ভাই মরিচের দাম কিন্তু প্রচুর হয়ে যাবে।
হ্যাঁ
প্রচুর মরিচের দাম, 200 টাকা, 300 টাকা, 400 টাকা কেজি কিছুদিন পর হবে।
ইনশাল্লাহ
যার কারণে হচ্ছে আগে ভাগে আমরা নিয়ে যাচ্ছি যাতে ওই ধরনের সমস্যা না হয়।
না হয়।
হ্যাঁ, আপনি হচ্ছে আমাকে মিক্সড করে দেন কয়েকটা জাতের, 25টা না, আপনি 5টা 5টা করে জাত আলাদা আলাদা করে দিয়ে 5টা জাতের দেন সে
আমাদের এখানে আপনার যে মৌসুমি সব চারাই পাওয়া যায়, সবজি জাতীয় যত চারা আছে মৌসুমি, মানে যে মৌসুমে যেটা লাগে আমরা কৃষকের জন্য সেটাই সরবরাহ করি, ইভেন ছাদ কৃষির জন্য সেটাই সরবরাহ করি।
সব। ওকে, তারপরে হচ্ছে আপনি ডিসপ্লের মধ্যে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যখন যে চারা লাগবে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করলে আপনি হচ্ছে কথা বলতে পারবেন যখন যেটা আছে।
হ্যাঁ
যেমন আমি আসছি, ভাইয়ের সাথে কথা বলি আলছি, ভাই বলছে যে হ্যাঁ মরিচের গাছ আছে, বেগুনের গাছ আছে, আমরা এই জন্য আসছি।
জি,
তো এখন হচ্ছে আমরা এই যে মরিচের গাছের 5টা চারা নিলাম, অন্য জাতের ভাই 5টা আমাকে দেন।
আচ্ছা দিচ্ছি। আর আমাদের যে চারাগুলো বলি তারপরেও সংক্ষেপে বলি আমি, যেমন মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাউ, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, ধুন্দল, তারপরে চিচিঙ্গা, শসা, পেঁপে, এই ধরনের চারাগুলো মোটামুটি আর কি যখন যে মৌসুমে যেটা লাগে সেটাই পাওয়া যায়।
হ্যাঁ,
আদার চারাও পাওয়া যায়। আর কেউ যদি পটল বা কলা, এটা আমি করি না মূলত, কিন্তু চাইলে ম্যানেজ করে দিতে পারি আর কি।
তার মানে অনেক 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 চারা পাওয়া যায়। আমি কিন্তু এর আগে করলাও নিয়ে গেছিলাম।
জি ইনশাল্লাহ করলাও করে।
হ্যাঁ, করলা নিয়ে গেছিলাম, ধুন্দুল নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই হয়, মৌসুমি সব চারাই হয়।
তারপর হচ্ছে আর একটা যে দুধকুচি, এটা জানি কি জানি নাম বলে, সিসিঙ্গা, সিসিঙ্গা বলে, ওইটাও কিন্তু আমি নিয়ে গেছিলাম।
চিচিঙ্গা বলে এটা, চিচিঙ্গা এটাকে বলে, কোথাও আবার কায়তা বলে, এক একজন এক একটা বলে আর কি।
হ্যাঁ, তো এটা হচ্ছে আর একটা জাতের আমাকে মরিচ দিচ্ছে।
এটা হচ্ছে হলে অ্যাগ্রো ওয়ানের ধূমকেতু।
এখানে কয়টা আছে?
আপনাকে অলরেডি ভাই 20টা দিছি, আর 5টা দিব আমরা এই বেড থেকে দেবো। এটা হচ্ছে প্লান্টেনের 17-17 জাত, খুব ভালো একটা মরিচ। এটা আমার মামাও আসছে এই 17-17 মরিচ নেওয়ার জন্যে।
এটা কি সাইজ, এটা কি কালো মরিচ?
কালো, একটু লম্বা হবে, গাঢ় সবুজ হবে, মানে কালো না ঠিক গাঢ় সবুজ।
একটু লম্বা হবে। ও, এখানে আপনাদের তাহলে আমাকে এটা আলাদা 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 পাঁচটা জাতের দিচ্ছেন না কটা?
পাঁচটা জাতি দেয়া, হ্যাঁ পাঁচটা জাতি দেওয়া আছে, এক এক রকম আছে।
পাঁচটা জাতের না? এক একটা জাতের এক এক রকম হবে, কোনোটা আছে ছোট হবে, কোনোটা আবার একটু আছে বড় হবে।
মিডিয়াম হবে, একটু বড় সাইজ হবে, যে যেভাবে নেয় আর কি।
হ্যাঁ, এখানে দেখতে পারতেছেন যে অনেক এখানে। আচ্ছা, মরিচের যে চারাগুলো আছে এগুলো আপনার কি রকম বিক্রি করেন? মানে 100 মরিচের চারা আপনারা কত বিক্রি করেন?
এখানে প্রতি পিস মরিচ 2 টাকা হিসাবে বিক্রি করা হয়, বেগুন 1.5 টাকা, আর ফুলকপি বাঁধাকপি 2 টাকা, আর লতা জাতীয় যে গাছগুলো আছে কোনোটা 10 টাকা, কোনোটা 6 টাকা, এরকম 5 টাকা এরকম রেট আর কি।
হ্যাঁ, 6 টাকা বা 5 টাকা এরকম। ও
পেঁপেটা দেখা গেল 30 টাকা, এভাবে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই বেগুনটা আপনার খাওয়ার জন্য খুব সুস্বাদু হবে।
সেদিন একটা বেগুন দেখলাম ইন্টারনেটে, একটা বেগুন দেখলাম তালের মতো বেগুন, মানে এই যে এত বড় একটা তালের মতো বেগুন।
হ্যাঁ আছে, ওটাও আছে,
ওটাও আছে? ওটা কি জাত লাগাইছেন?
হ্যাঁ লাগানো আছে, বড় বড় আছে, দিচ্ছি আমি।
ও, মানে এখনো বড় হয় নাই। আচ্ছা দেন তাহলে ওর একটা আমাকে দিয়েন, মানে যে তালের মতো বড় বড়।
গোল বেগুন হ্যাঁ আছে, সাদাটাও আছে।
সাদাটা আমি কয়েকদিন আগে দেখলাম একটা তালের মতো।
Green ball, green ball, green ball,
এটা হচ্ছে সেই বেগুন না, তাল বেগুন।
এই তাল বেগুন অত বড় হবে না, কিন্তু তালের মতো হবে, কালো, একটু ছোট হবে আর কি, একবারে বড়টা নাই এখানে।
হ্যাঁ, একটু ছোট হবে। ওকে, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে।
ওকে, আমাদের এই যে মরিচ আমরা এই যে নিলাম, আপনাদের যাদের লাগবে মরিচ লাগবে বা ছাদের জন্য যাদের যে কোনো কিছু যদি লাগে আপনাদের, সব কিছু হচ্ছে আপনারা এখানে পাবেন।
হুম
অর্থাৎ খাওয়ার জন্য যা কিছু লাগবে, বিশেষ করে মরিচটা নিয়ে যান, কারণ মরিচটা কিন্তু কিছুদিন পর দাম বাড়বে, 400-500 টাকা কেজি হইতে পারে। এখান থেকে যদি আপনি 25টা গাছ নিয়ে যা যদি আপনি কাটতে পারেন 50 টাকা দিয়ে, আমার মনে হয় আপনার এই যখন মরিচের দাম বাড়বে তখন আপনার মরিচ আর কেনা লাগবে না।
হ্যাঁ।
তো আমরা এখন ওই যে গাছগুলো হচ্ছে গাড়বো, আমরা যে মরিচ গাছগুলো নিয়ে আসলাম কিছুক্ষণ আগে, সেই মরিচ গাছগুলো এখানে নিয়ে আসার পর আমরা এই যে প্রসেসিং করে রাখছি অলরেডি। এখানে টোটাল হচ্ছে 13টা আছে, এখানে দেখতে পারতেছেন, মানে টোটাল হচ্ছে বস্তা আছে 12টা বস্তা। প্রতিটা বস্তার মধ্যে আমরা 2টা করে গাড়বো, তাহলে হবে এখানে 24টা, যার কারণে আমরা 25টা গাছ নিচ্ছি। এই যে এখানে হচ্ছে একটা গাড়বো, আর এক্সট্রা কিছু গাছ দিচ্ছে, এগুলো আমরা ওখানে দেখবো। দেখি বাবা বের করে তো, এই যে এখন পর্যন্ত কিছু হয় নাই, আবার হাতে করে ধরে নিয়ে আসছে তো এই জন্য কিছু হয়নি। তো আমরা এই যে মরিচের গাছগুলো গাড়বো এখন। হ্যাঁ, এগুলো আমরা হচ্ছে বেগুনের গাছ পরে গাড়বো, এখন খালি মরিচের গাছ। মানে একখানে আমরা দুইটা করে গাছ গাড়বো, আর এখানে হচ্ছে আর একটা দিয়ে দিলাম পাশাপাশি। আর দুইটার মধ্যে যদি একটা হয় তাহলে তো একটা হইলেও সমস্যা নেই। আর আমাদের যে আগের যে গাছগুলো ছিল সেই গাছগুলো, মানে দ্বিতীয় ধাপে যে গাছগুলো আনছিলাম সেই গাছের অলরেডি যে এখানে ফুল চলে আসছে এবং অনেক গাছে কিন্তু অলরেডি মরিচ ধরা শুরু করছে, কিন্তু আমরা মরিচ এখনো খাইতে পারিনি। কিন্তু প্রথম ধাপের যে গাছগুলো ছিল, মানে প্রথমে যে গাছগুলো আনছিলাম ওই গাছগুলো কিন্তু মরিচ আমরা আজ প্রায় এক মাস থেকেই সেই মরিচগুলো খাচ্ছি। এখনও কিন্তু প্রচুর পরিমাণে যে মরিচ আছে। এই যে যদি আমি দেখাই তাহলে এই যে দেখুন, এই যে মরিচ এখন পরিমাণ প্রচুর পরিমাণ আছে। এই মরিচগুলো আমরা এখন খাবো, এবং এগুলা এই গাছ থেকে খাওয়া শেষ হইতে হইতে যেন নতুন গাছে আবার যেন ধরে, এই জন্য আবার মরিচের গাছ নিয়ে আসলাম। এই যে এগুলো কিন্তু মরিচ আছে। এই যে দ্বিতীয় ধাপের গাছ কিন্তু এইটা, এই গাছে কিন্তু এখন আমরা মরিচ খাইনি। এটা হচ্ছে প্রথম ধাপের গাছ, এইটা হচ্ছে দ্বিতীয় ধাপের গাছ, এইটা হচ্ছে প্রথম ধাপের গাছ। এগুলো হচ্ছে যে এটা হচ্ছে প্রথম ধাপের গাছ, এই যে এগুলো হচ্ছে প্রথম ধাপের গাছ। এগুলো থেকে কিন্তু অলরেডি আমরা মরিচ খাচ্ছি। এই যে প্রচুর পরিমাণ এখন পর্যন্ত মরিচ হয়েছে এগুলোর মধ্যে। আর এইটা হচ্ছে দ্বিতীয় ধাপের গাছ, ওই যে আরেকটা দেখা যায় ওইটা হচ্ছে দ্বিতীয় ধাপের গাছ। তো এগুলোর মধ্যে অলরেডি আমরা মরিচ খাইতেছি, যার কারণে আসলে মজাটা বুঝতে পারতেছি যে না, মরিচ আমাদেরকে এক মাস থেকে প্রায় কেনা লাগতেছে না, যার কারণে মূলত আজকে এই মরিচ গাছগুলো নিয়ে আসলাম আমি। তো অলরেডি হচ্ছে আমাদের এখানে দেখতে পারতেছেন সবগুলোতে আমরা দুইটা করে গাছ লাগাইছি, সবগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি। এতে হালকা একটু করে পানি দেবো, পানি দিয়ে রেখে দেবো। যেহেতু আজকে রোদ নাই, কালকে যদি রোদ আসে, রোদ আসলে আপনারা মোটামুটি গাছগুলো মোটামুটি ভালোই হবে। আর এই পুরো আপডেটটা দেখার জন্য আমাদের পেজ বা হচ্ছে ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখবেন, তাহলে এই গাছগুলো কত বড় হচ্ছে, কী ধরনের যত্ন নিচ্ছে, কীভাবে বড় হচ্ছে, সব কিছু হচ্ছে আপনারা দেখতে পারবেন। এবং আপনার ইচ্ছা করলেও কিন্তু লাগাতে পারবেন আমার সাথে, কারণ আমি আজকে লাগালাম, এরপর কী কী যত্ন করব আপনারা দেখে দেখে ওইভাবে কাজ করতে পারবেন।